হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? তো দেখো আমি রান্না করছি এখন। এই যে তোমাদের দাদা মাছ নিয়ে এসছে, মাছ নিয়ে এসে আবার মাছ কেটেও দিয়েছে। মাছ কাটাটা একটু গন্ডগোল হয়েছে, সেটা কিছু করার নেই। এই রকম মাছ কেটে দিবে, হেল্প করে দেবে, সেরকম কজন আছে বলো তো, সেটুকু করে দিয়েছে, অনেক ভালো। আর কাল থেকে না আমার শরীরটা ভালো নেই বলে সে একটু হাতে হাতে লেগে পড়ে। কালকে যে আমি রান্না করছিলাম, তোমাদের দাদাই রান্না করেছে, আমি আর রান্না করতে পারিনি, শরীরটা ভালো লাগছিল না বলে। তারপর কাজ থেকে এসে থালা বাসন আরও ধুয়ে দিয়েছে, আরও কাপড় পরে আছে, কিন্তু এখন বৃষ্টি হচ্ছে বলে কাপড়টা ধুতে পারেনি, কালকেই ধুয়ে নিব আমি। এই যে বৃষ্টি হচ্ছে বলতে বর্তমান এখন বৃষ্টিটা কমেছে। আর এখানে না মানে এখন বিকাল থেকে বেশ ভালো বৃষ্টি হচ্ছে, এই মাত্র বৃষ্টিটা কমেছে। আর এখন কাপড় ধোবো না, কালকেই ধুয়ে নেব। আর এখন তোমাদের আজকে রান্না করতে করতে গ্যাসও শেষ হয়ে গেছিলো, মানে দুপুরবেলা ভাত বসিয়েছি, গ্যাস শেষ হয়ে গেছে। তো আবার কি করলাম, পরোটা কিনে খাওয়া হয়েছে দুপুরে। এই যে তোমাদের দাদা কাজ থেকে এসে গ্যাস ভরেছে, এই যে আবার গ্যাস দিতে যাবে, শুধু গ্যাসটা নিয়ে চলে এসছে, যেটাতে রান্না করছি সেটা নিয়ে এসছে, আর এটা খালি গ্যাস, এটা তো গ্যাসটা দিতে যাবে আর কি। আর মেয়ে কই? মেয়েকে দেখতে পাচ্ছ রুমে? কেউ দেখতে পাচ্ছ না। মেয়ে গেছে দাদাদের রুমে, মানে সে ঘুমিয়েছিল সকালে 10টার সময়, তো ঘুমিয়ে গেছিলো, তারপরে উঠেনি, দুপুরে খাওয়াও হয়নি। এই বিকেলে উঠিয়ে খাইয়ে দাইয়ে বললো, মা আমি একটু দাদাদের রুম থেকে ঘুরে আসি। আমরা আচ্ছা যা। তো দাদাদের রুমে গেছে।
পেনটা
তো এই যে আমি রান্না করছি, আজকে একটু মাছের ঝোল রান্না করবো। এই মাছটা আমি তুলতেই পারছি না, মানে একটা হাতে তো, ওই কারণে আমি তুলতেই পারছি না।
কোনটা? ছাড়ো।
হ্যাঁ, বাটিতে তুলে দাও তো একটু। হ্যাঁ, এই যে তোমাদের দাদা মাছ কেটেছে, দেখো কেমন,
তিরবুজ।
এই মানে টেরা মাখা হয়ে গেছে। থাক থাক, আমি করে নেবো, যাও যাও। তো এখন বাজার করবে আর গ্যাসটা দিতে যাবে। তো বাই বাই, তোমরাও রান্না বান্না করে নাও, খাওয়া দাওয়া করে নাও। এই যে তো রান্না করার কথা ছিল ঝোল, কিন্তু রান্না হয়ে গেল টক আর ভাজা। ভাজা বলতে এই যে 3 রকমের সবজির ভাজা আর মাছের টক করেছি। তো আমসি দিয়ে টক করেছি। তোমাদের দাদা বলল যে টক খাবে, তো এই কারণে টক করলাম। আর একটা ভাজা না করে দিলে শুধু টক দিয়ে খাওয়া যাবে না, ওই কারণে একটা ভাজা করে ফেললাম। আর মেয়ে কী করছে দেখো, মেয়ে বসে গেছে খেতে। এই যে কী গো খাচ্ছ? আমার মা আমচুর খেতে বেশি ভালো লাগে না, বেশি ভালো লাগে না। আজকে মেয়ে মাছ নিয়েছে, লেজ নিয়েছে না, লেজ পিস নিয়েছে।
আর এই যে ভাত আর তরকারি নিয়ে এসছে পাশের রুমে দাদাদের কাছ থেকে, না তাদের দিয়েছে খেতে আর কি। আমি বললাম কি বসে বসে খেয়ে এলি না? না আমি ঘরে খাবো। আচ্ছা খেয়ে নাও।